হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি
খাগড়া দারুস সালাম নুরুল উলুম হাফিজিয়া ও দারুণ নাজাত মহিলা মাদ্রাসা খাগড়া বড়দল কলমাকান্দা নেত্রকোনার উদ্যোগে দিস্তারে ফজিলত উপলক্ষে অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলন আগামীকাল রোজ সোমবার, সময় বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত, স্থান মাদ্রাসা ময়দান। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি আবদুল্লাহ সাহেব, শাইখুল হাদিস, জামিয়া আরাবিয়া ইশাতুল উলুম মাদ্রাসা, লক্ষ্মীপুর, দুর্গাপুর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন তরুণ আলেমেদিন মুফাসসিরে কুরআন মুফতি আরিফ জাব্বার কাসেমি সাহেব দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস, জামিয়া উলুমে শারিয়া মাদ্রাসা গাজীপুর ও খতিব, সুনিবিড় হাউজিং সোসাইটি জামে মসজিদ, মোহাম্মদপুর, ঢাকা। বিশেষ আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন হাফেজ মাওলানা উবাইদুল্লাহ মাজাহারি সাহেব, কুমিল্লা, খতিব, কলতাবাজার জামে মসজিদ, ধোলাইখাল, ঢাকা। বিশেষ বক্তা হজরত মাওলানা আলী উসমান যুক্তিবাদী সাহেব, মুহতামিম, বদরুল উলুম ইন্টারন্যাশনাল মাদ্রাসা, কলমাকান্দা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও স্থানীয় উলামে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত সম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুনিয়া ও আখিরাতের সফলতা হাসিল করুন।